ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শব্দার্থ লেখো, প্র্যাকটিস, মারমেড, আগুয়ান আর দুর্লঙ্ঘ। প্র্যাকটিস লিখবে অভ্যাস, মারমেড হচ্ছে জলকন্যা, আগুয়ান এগিয়ে আছে এমন বা অগ্রবর্তী, আর ঘয়ে দুর্লঙ্ঘ যাকে সহজে লঙ্ঘন অর্থাৎ পার করা যায় না। দুয়ের দাগে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো, কৃতি কয়রি তয় হর্ষই, আর একটা আছে কয়রি তয় দীর্ঘই। খতে আছে দয় বয় দীর্ঘই পদীপ, আর একটা হচ্ছে দয় দীর্ঘই পদীপ। গতে আছে আপ দন্তান্ন আপন আর আপ মধ্যাহ্ন আপন। তাহলে কয়রি তয় হর্ষই কৃতি মানে কাজ, কয়রি তয় দীর্ঘই কৃতি মানে কৃতকর্মা, দয় বয় দীর্ঘই পদীপ মানে চারিদিকে জলবেষ্টিত ভূমি, আর দয় দীর্ঘই পদীপ মানে প্রদীপ। আপ দন্তান্ন আপন মানে নিজ, আর আপ মধ্যাহ্ন আপন মানে দোকান। তিনে দিয়েছে বাক্য রচনা, স্প্লে স্লেজ, ফুর্তি, স্ফূর্তি আর ছিপছিপে। তো স্লেজ দিয়ে লিখবে বরফের পথে স্লেজ গাড়ি দরকার, স্ফূর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করায় তার আজ খুব স্ফূর্তি, গ ছিপছিপে রাম ছিপছিপে গড়নের ছেলে। চারেতে আছে বর্ণ বিশ্লেষণ করো, চারে আছে বর্ণ বিশ্লেষণ করো, সেলাই মজবুত আর কুস্তি। সেলাই হবে সযোগ এ যোগ ল যোগ আ যোগ হর্ষই, আর খতে মজবুত ম যোগ অ যোগ বর্গিঞ্জ যোগ অ যোগ ব যোগ হর্ষ যোগ ত যোগ অ, আর গতে কুস্তি ক যোগ হর্ষ দন্তেস্ব ত যোগ হর্ষই। পাঁচে আছে বিপরীত শব্দ লক্ষ্মী, ভালো, অধীর আর অভ্যাস। লক্ষ্মী হবে অলক্ষ্মী, ভালো, মন্দ, অধীর। আচ্ছা, অধীর মানে হচ্ছে অস্থির, চঞ্চল, তো অধীরের বিপরীত করবে শান্ত। ছয়তে বলেছে নিচের বাক্যগুলি কোন ভাব প্রকাশ করছে লেখো। কতে আছে কি যে ভালো লাগতো বিস্ময়, খ সে নদীটির নাম খুব মিষ্টি, এটা প্রশংসা, গ অনেকটা যেন মানুষের মতন সংশয়, ঘ চশমাটা কোথায় গেল প্রশ্ন। সাথে দিয়েছে নিচের বাক্যে কর্তা, কর্ম, ক্রিয়া এবং সর্বনাম চিহ্নিত করো। তো এখানে বাক্যটা বলেছে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তো তোমরা পদটি এমনিতে সর্বনাম পদ, আবার এখানে বাক্যে কর্তা হিসাবেও রয়েছে, তাই তোমরাটা হবে কর্তা এবং সর্বনাম, আর মানুষ হলে হবে ক্রিয়া, দেশের কল্যাণ হবে কর্ম। আটের কতে বলেছে রাস্তায় চলাফেরা করতে হলে কিভাবে নিজেকে প্রস্তুত করবে। লিখবে রাস্তায় চলতে গেলে প্রথমে রাস্তার বাঁদিক ধরে চলতে হবে, সিগন্যাল দেখে পেরোতে হবে। খ দিয়েছে ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে। লিখবে কান পাতলে শোনা যাবে পরীদের গান আর লণ্ঠনের শব্দ ঝঙ্কার। গতে বলেছে একজন আদর্শ ছেলে কোন কাজে প্রতিজ্ঞাবদ্ধ থাকে। লিখবে এখানে দেশবাসী বলেছে, তো একজন ছেলে প্রতিজ্ঞা করা উচিত যে দেশের কল্যাণ কামনায় পরিশ্রম করতে হবে এবং কথায় নয় কাজই শেষ কথা, এটা মনে রাখতে হবে, ভয় পেলে হবে না, বুদ্ধি দিয়ে অবস্থার মোকাবিলা করতে হবে।
ঘতে দিয়েছে কারা দাঁতে মিশি দিয়ে আসে, ঘুমপাড়ানি মাসি পিসিরা দাঁতে মিশি দিয়ে আসে। উঙ বলেছে কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করতাম, এভাবে অপেক্ষা করার কারণ কি? এই উত্তরটা লিখবে, এই যে এমনভাবে অপেক্ষা করার কারণ কি, পিংলা নদীতে অনেক শুশুক দেখা যেত, তারা হঠাৎ হঠাৎ হুশ করে জলের উপরে মাথা তুলেই আবার ডুবে যেত। কথকরা শুশুক দেখার আশায় উদগ্রীব হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকতেন। শুশুক দেখতে পেলেই সবাই চিৎকার করে উঠতেন। কে কটা শুশুক দেখতে পেলেন তা নিয়ে প্রতিযোগিতাও হতো। এই শুশুক দেখা এবং তা নিয়ে প্রতিযোগিতার জন্য পিংলা নদী কতক্ষণে আসবে তার জন্য কথকরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতেন। চ দিয়েছে এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? ইভান্স এবং লাসলি। নয়ের এক নয়ের দাগে আসি, নয়ের কতে বলেছে এবার ফেরবার পালা, কার লেখা কোন রচনার অংশ, ফেরবার পথে কি কি বিপদ ঘটেছিল, আর শুভ্র তুষার কার মৃতদেহের ওপর কবর রচনা করলো? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা দক্ষিণ মেরু অভিযান রচনাংশের রচনার অংশ, আর ফেরবার পথে কি কি বিপদ ঘটেছিল। এইখান থেকে লিখবে এই যে এবার ফেরবার পালা, যাওয়ার সময় তখন কোনো বিপদ হয়নি, কিন্তু ফেরবার মুখে পথে পথে ভয়াবহ বিপদ এসে বাধা দিতে লাগলো। হাওয়া আর বয় না, তার জায়গায় বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক চলেছে। পথের দিশা অনন্ত তুষারপাতের মধ্যে হারিয়ে গেছে। অনাহারে সর্বশরীর অবসন্ন। একদিন সেই অবস্থায় ইভান্স পড়ে গেলেন আর উঠলেন না। আর শুভ্র তুষার কার মৃতদেহের ওপর কবর রচনা করেছিল? শুভ্র তুষার ঈশা ইভান্সের দেহের ওপরে, মৃতদেহের ওপরে কবর রচনা করেছিল। খতে বলেছে মায়াদ্বীপে ওনারা থাকেন, দ্বীপের নাম মায়াদ্বীপ কেন হয়েছে, ওনারা বলতে কাদের প্রসঙ্গে বলা হয়েছে, আর মায়াদ্বীপের বর্তমান পরিস্থিতি কি? লিখবে দ্বীপটা মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়, মানে জলের তলায় ডুবে যায় বলে দ্বীপটাকে মায়াদ্বীপ বলা হয়েছে। ওনারা বলতে এখানে মারমেড বা জলকন্যাদের প্রসঙ্গে বলা হয়েছে। আর মায়াদ্বীপের বর্তমান পরিস্থিতি এই যে এখন দ্বীপ একেবারেই জলের তলায় তলিয়ে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নেই। দশের দাগে একটা আনসিন দিয়েছে, বলছে দূরের বস্তুকে বড় স্পষ্ট করে দেখানোর জন্য এক ধরনের যন্ত্র আছে, তার নাম হচ্ছে দূরবীন। দূরের কোনো বস্তুকে খালি চোখে যেমন দেখা যায়, দূরবীনের ভেতর দিয়ে দেখলে তাকে আকারে তার চেয়ে বড় আরো স্পষ্ট মনে হয়। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে দূরবীন দিয়ে দেখে আর্গ্যাল্যান্ডার নামে এক জ্যোতির্বিদ বলেছিলেন যে আকাশে তারার সংখ্যা তিন লক্ষের মতো হবে। তিনি কিন্তু গোটা আকাশকে জরিপ করতে পারেননি, দক্ষিণ গোলার্ধের আকাশ বাদ ছিল। পৃথিবীর কোনো অঞ্চল থেকে পুরো আকাশ দেখা যায় না। তাহলে কতে দূরবীন কি লিখবে, দূরের বস্তুকে বড় স্পষ্ট করে দেখার জন্য এক ধরনের যন্ত্র আছে, তার নাম হলো দূরবীন। খ, দূরবীন দিয়ে দেখার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
দুটো বৈশিষ্ট্য, এক হচ্ছে দূরের কোনো বস্তুকে খালি চোখে যেমন দেখা যায়, দূরবীনের ভেতর দিয়ে দেখলে তাকে আকারে তার চেয়ে বড় লাগে এবং আরও স্পষ্ট মনে হয়। গ, আর্গাল্যান্ডারের অভিমত কী ছিল? আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে দূরবীন দিয়ে দেখে আর্গাল্যান্ডার নামে জ্যোতির্বিদ অভিমত প্রকাশ করেছিলেন যে আকাশে তারার সংখ্যা তিন লক্ষের মতো হবে। তার প্রদত্ত সংখ্যা ত্রুটি কোথায়? তিনি গোটা আকাশকে জরিপ করতে পারেননি, এমনকি দক্ষিণ গোলার্ধের আকাশও বাদ ছিল। উঙ, এই ত্রুটি থাকার কারণ হচ্ছে পৃথিবীর কোনো অঞ্চল থেকে পুরো আকাশকে দেখা যায় না। এটাই হলো তার মানে অভিমতের আর কি ত্রুটি থাকার কারণ। এগারোতে বলেছে কলকাতার পুজো কেমন কাটালে তার অভিজ্ঞতা গ্রামে থাকা বন্ধুকে জানিয়ে একটি চিঠিতে লেখো। তো প্রিয়, এখানে আমি শর্মিলা দিয়েছি, তোমরা অন্য নাম দিতে পারো। তো আশা করি তোমরা ভালো আছো, সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল আমি কলকাতা থেকে ফিরেছি। এবার গোটা পুজোটা কলকাতাতেই কাটালাম। এর আগে অনেকদিন কলকাতায় থেকেছি বটে, কিন্তু কখনো পুজোর সময় থাকিনি। কলকাতার যে বিশেষ একটা রূপ আছে তা বিশেষভাবে বোঝা যায় দুর্গাপূজার রাতে ঠাকুর দেখতে বের হলে। আলোয় ঝলমল করে চারিদিক, রাস্তায় খুব ভিড়। কলকাতায় সর্বজনীন পুজোর যেন শেষ নেই। আহা, কি সুন্দর সব মণ্ডপ! কোনোটির আকার দক্ষিণ দেশের মন্দিরগুলোর মতো, কোনোটির আকার চার্চের বা মসজিদের। ভিতরে যে প্রতিমা রয়েছে সেখানেও শিল্পী দক্ষতা অসাধারণ। আমাদের গ্রামের পুজোর সঙ্গে এসব পুজোর যেন তুলনা হয় না। তাই দু এক কথায় বিবরণ প্রকাশ করা কঠিন, বিশেষত কলকাতা দুর্গাপুজোর রাতের কথা। এখানেই শেষ করছি। প্রীতিসহ ইতি। তোমার নাম, এখানে বন্ধুর ঠিকানা দিয়ে দেবে, আর এইখানে থাকবে তোমার ঠিকানা, এইখানটা থাকবে তোমার ঠিকানা। বারোতে একটা রচনা দিয়েছে, বলেছে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা লেখো। লিখবে ভূমিকা, ছাত্র জীবনের প্রধান উদ্দেশ্য লেখাপড়া করা, তার সঙ্গে খেলাধুলারও প্রয়োজন আছে। অবশ্য সবসময় বই নিয়ে বসে থাকলেই পড়া হয় না, খেলাধুলার প্রয়োজনীয়তা। দেহ ভালো থাকলে ও সুস্বাস্থ্যের অধিকারী হলে মনও ভালো থাকে, মন ভালো থাকলে পড়াশোনা ভালো হয়, পড়াশোনায় আগ্রহ বাড়ে। আবার সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য খেলাধুলা করা দরকার। খেলাধুলার ফলে দেহের পেশি সবল হয়, দেহের রক্ত চলাচল ভালো হয়, দেহের বিভিন্ন যন্ত্র এবং গ্রন্থি সবল হয়, দেহ মনে জড়তা অবসাদ দূর হয়। তাছাড়া খেলাধুলার ফলে দলের প্রতি আনুগত্য, ধৈর্য, নিয়ম শৃঙ্খলা, সাহস ইত্যাদি নানা রকম গুণের বিকাশ হয়। খেলাধুলা না করার ফল, খেলাধুলা না করলে দেহ মনে দুর্বলতার অবসাদ দেখা যায়, পড়াশোনা এবং অন্যান্য কাজে আগ্রহ আর উৎসাহের অভাব দেখা যায়। আগ্রহ বা উৎসাহের অভাব থাকলে পাঠ্য বিষয়ে মনে থাকে না। তাই খেলাধুলার সঙ্গে পড়াশোনার সম্পর্ক গভীর। উপসংহার, খেলাধুলার প্রয়োজনীয়তা আছে বলে পড়াশোনার প্রতি অবহেলা করা ঠিক নয়। পড়াশোনায় অবহেলা করে খেলাধুলায় বেশি গুরুত্ব দিলে চলবে না। বেশি খেলাধুলা করলে পড়াশোনার ক্ষতি হয়। তাছাড়া পড়াশোনাই ছাত্র জীবনের মূল লক্ষ্য, একথা ভুলে গেলে চলবে না।